হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আমার কথা যদি বলতে যাই, খুব একটা বেশি ভালো নেই। বিগত কয়েকদিন ধরে অনেক বেশি দাঁতে ব্যথা, মানে কি একটা অবস্থা হয়েছে বলে বোঝাতে পারবো না। কোনো কিছুই খেতে পারছি না। প্রতিদিনের নাস্তায় এখন আমাকে এই পাউরুটি আর চা খেতে হচ্ছে। ইভেন এই যে পাউরুটি খাচ্ছি, এটাতেও দাঁত ব্যথা হচ্ছে, এত বেশি পরিমাণে ব্যথা। সো কিছুই করার নেই, এখন যতদিন পর্যন্ত না দাঁত ঠিক হয় এইটাই খেতে হবে। সো সবাই আমার জন্য প্রে করবেন যাতে এই দাঁতের ব্যথাটা ভালো হয়ে যায়। আর আজকে কিন্তু শুক্রবার, বাট আজকে আম্মু মাছ রান্না করবে। সো মেইনলি কিছু খেতে পারছি না, মাছটা একটু নরম, সেই কারণে আম্মু সকাল সকাল বাজারে গিয়ে মাছ নিয়ে এসেছে, বাসায় মাছ ছিল না। সো আম্মু মাছটাকে এখন কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছে। মার্কেটে যাওয়ার আগে আম্মু আমাকে জিজ্ঞেস করেছিল যে কি মাছ আনবে, আর অ্যাজ ইউজুয়াল আমি বললাম কাতলা মাছ। মাঝে মাঝে আম্মু আমাকে অনেক বকা দেয়, আমার জন্য আম্মু অন্য কোনো মাছই খেতে পারে না। মানে সব সময় বেশিরভাগ টাইমই আমি হচ্ছে আম্মুকে কাতলা মাছটাই আনতে বলি, because ইলিশ মাছের পরে এই মাছটাই আমার সব থেকে বেশি পছন্দ। সো আমার দাঁতের ব্যথা কিভাবে শুরু হয়েছে সেই স্টোরিটা আপনাদের সাথে শেয়ার করি। আমার দাঁত একদমই ভালো ছিল, কমপ্লিটলি কোনো সমস্যা ছিল না। রাতের বেলা আমার হঠাৎ করে বড়া খেতে ইচ্ছা হলো, তো আমি কি করলাম, ফ্রিজ থেকে ডাল বের করে মশলা টশলা দিয়ে ডালটা মাখিয়ে বড়া বানানো শুরু করলাম। এতক্ষণ পর্যন্ত সব কিছু ঠিক আছে। বড়া বানিয়ে আমি যখন রুমে আসলাম খাবো, ওই মুহূর্তে আমার হঠাৎ করে দাঁতে ব্যথা শুরু হলো। আর মানে এত বেশি পরিমাণে ব্যথা যে আমি বড়া খেতেই পারিনি। দুই একটা আমি খুব কষ্ট করে খেয়েছি, তারপরে সব কিছু আমাকে রেখে দিতে হয়েছে। আর ওই যে তখন থেকে আমার ব্যথা শুরু হয়েছে, সেই ব্যথা আর কোনোভাবেই ভালো হচ্ছে না। মানে আমি ওষুধ খাচ্ছি, সব কিছু করছি, বাট দাঁতের ব্যথা কোনোভাবেই ভালো হচ্ছে না। ইভেন এত বেশি পরিমাণে ব্যথা যে খুব নরম কিছু খেলেও ব্যথা হচ্ছে। আমি জানি না আসলে কি হচ্ছে। সো সবাই আমার জন্য প্রে করবেন যাতে মানে আমার দাঁতের ব্যথাটা ভালো হয়ে যায়। আর আম্মু আজকে হচ্ছে সবজি টবজি দিয়ে মাছ রান্না করবে। প্রথমে আম্মু মশলা টশলা দিয়ে মাছটাকে কষিয়ে নিচ্ছে, আর আমি জাস্ট প্রে করছি যে এটা যাতে খেতে পারি, কারণ সব কিছু খেতে অনেক বেশি দাঁত ব্যথা হচ্ছে। আমার অবস্থা তো বর্তমানে এমন হয়ে গেছে, শুধু চা আর পানির উপরেই আমি বেঁচে আছি। এমনিতেই তো দিনে দুইবার চা খাওয়াটা আমার মাস্ট, সেটা এখন আরও বেশি হয়ে গেছে। মানে যখনই ক্ষুধা পাচ্ছে বা কিছু খেতে ইচ্ছা হচ্ছে চা বানিয়ে খাচ্ছি, কারণ অন্য কোনো কিছু খাওয়ার অপশন নেই। সো এইভাবেই যাচ্ছে এখনকার দিন। দেখা যাক আর কত দিন এভাবে যায়, কি হয় না হয় সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সো মাছটাকে আম্মু সুন্দর মতো কষিয়ে নিয়েছে। এবার আম্মু হচ্ছে সবজিগুলো কষিয়ে নিচ্ছে। সবজি বলতে আসলে তেমন কিছু নেই, শুধু আলু আর বেগুন। শীতের সময় কিন্তু বেগুন দিয়ে মাছের তরকারিটা খুব ভালো লাগে। আর আম্মু এখানে পেঁয়াজ কলিও দিয়েছে।
আমার পার্সোনালি পেঁয়াজ কলিটা অত বেশি ভালো লাগে না, সেই কারণে আম্মু ম্যাক্সিমাম টাইমেই তরকারিতে দেয় না, বাট আজকে আম্মু দিয়েছে। আর এরপরে হচ্ছে এখন শীতকালে যেটা সব থেকে ফেমাস সবজি মানে টমেটো দিয়ে দিল আম্মু এর মধ্যে। এরপরে পানি দিয়ে সুন্দর মতো সবজিগুলোকে সিদ্ধ করে নিয়ে আম্মু এর মধ্যে মাছটা দিয়ে দিল। শীতকালে কিন্তু মাছের তরকারি সবজি মানে সবজি দিয়ে মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার কাছে স্পেশালি যখন তরকারিটা বাসি হয় পরের দিন তখন আরও বেশি মজা লাগে। সো আমি এই যে খাওয়ার জন্য বসে পড়লাম, ভয়ও লাগছিল খেতে পারবো কি পারবো না, একটু একটু ব্যথাও হচ্ছে। সো আজকের জন্য এতটুকুই। I hope ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ।